কর্ণফুলী নদীর উপর নতুন রেল কাম রোড সেতুর নির্মাণ কাজের ভিত্তি প্রস্তর উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল জয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিষয়টি নিশ্চিত করে অন্তর্বর্তী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বলেছেন, আগামী মাসের ১৪ তারিখ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে আসবেন প্রধান উপদেষ্টা। এই সেতুটি বোয়ালখালীবাসী তথা চট্টগ্রাম অঞ্চলের মানুষের দীর্ঘদিনের ন্যায্য দাবি। বুধবার সকাল ১১টায় বোয়ালখালী উপজেলার গণ অভ্যুত্থানে শহীদ ইঞ্জিনিয়ার ওমরের কবর জিয়ারত শেষে তিনি এসব কথা বলেন। এবারের ঈদের ছুটি শুরু হয় রোববার থেকে। এরপর থেকে মানুষ ঈদের আনন্দ ভাগাভাগি করতে ছুটে যান প্রিয়জনদের কাছে। এবার ঈদের ছুটি দীর্ঘদিন হওয়ায় সড়কে তেমন ভোগান্তি ছিল না। তাই ঈদের আগে সড়কে দুর্ঘটনা না থাকলেও ঈদের দিন থেকে সড়কে প্রাণহানি শুরু হয়। আজ বুধবার পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় চলন্ত ট্রেনের ছাদ থেকে পড়ে গিয়ে দুই যুবক সহ প্রাণ গেছে অন্তত ৪৮ জনের। এছাড়াও আহত হয়েছেন ৫৭ জন। জনদুর্ভোগ নিরসন ও থানার সেবার মান আরও উন্নত করার লক্ষ্যে দ্রুততম সময়ের মধ্যে রাজধানীর থানাগুলো নিজস্ব জায়গায় স্থানান্তর করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার ঈদের শুভেচ্ছা বিনিময় ও ঈদ পুনর্মিলনীর উদ্দেশ্যে রাজধানীর ৬টি থানা পরিদর্শন শেষে তিনি একথা জানান। সোনার দাম ক্রমাগত বৃদ্ধির ফলে গহনার বাজার প্রভাবিত হচ্ছে। বিশেষ করে বিয়ে উৎসবে সোনার অলংকারের চাহিদা থাকায় এর মূল্যবৃদ্ধি সাধারণ মানুষকে ভাবিয়ে তুলছে। বর্তমানে ২২ ক্যারেট স্বর্ণের ভরি প্রতি মূল্য ১.৫ লাখ টাকারও বেশি, যেখানে এক বছর আগেও এ দাম ছিল ১,১১,০০০ টাকা। অর্থাৎ এক বছরে ২২ ক্যারেট স্বর্ণের দাম বেড়েছে প্রায় ৪৭,০০০ টাকা। গত ৩ মাসে সোনার দাম বেড়েছে ১৪ বার আর কমেছে মাত্র ৩ বার।